আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। তো আজকে হচ্ছে কিছু ইফতার আইটেম আমি নিজে বানিয়েছি, আর বেশিরভাগই হচ্ছে বাইরে থেকে কিনে নিয়ে আসছি। আসলে প্রথম রোজায় অনেক টায়ার্ড লাগে, অনেক অসুস্থও লাগে, তো সব কিছু মিলিয়ে হয় না। তো এই তো আমি কিন্তু ফার্স্টে হচ্ছে ডিমের চপ বানাইলাম। তো ডিমের চপটা আসলে ভালো হয়নি, আমি কেন জানি আলুর চপ, ডিমের চপ, বেগুনি ফুলকো ফুলকো করতে পারি না আসলে। হয়তো নেক্সট ট্রাই করব, বাট আজকে হয়নি। আর এই তো এখন হচ্ছে পেঁয়াজও ভাজতেছি। আর সারাদিন রোজা রেখে ভিডিও এডিট করে ভয়েস ওভার করা কতটা যে কঠিন, এটা আসলে এই সেক্টরে যদি না আসতাম তাহলে হয়তো বুঝতাম না। মানে অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, আপুরা ভাইয়ারা, আসলে তাদের যে কতটা কষ্ট সেটা এখন নিজে করার পর ফিল করছি যে আসলে কোনো কাজই কখনো ছোট না, কোনো কাজই সহজ না। জীবনের প্রতিটা কাজ অনেক কষ্টের হয়, মানে সফলতা এত সহজে আসে না। এটা আজকে ফাইন্ড আউট করতে পারলাম যে লাইফে এত সহজে কিছু করা যায় না, বা বসে থেকে আরামায়েশ করে আসলে জীবনে কখনো বড় কিছু হওয়া যায় না। আসলে লাইফে টাকাটা ইনকাম করা অনেক কঠিন। আসলে আমার যে এই সেক্টরে টাকা ইনকাম করা intention not like that, but আসলে যারা এই সেক্টরে কাজ করে কম বেশি সবাই টাকা ইনকাম করে, হয়তো আমিও কখনো করব, এটা আল্লাহ তাআলা জানে কখন সেটা হবে। তো যাই হোক, তো আবারও বলছি যে মানে এই সেক্টরে যারা কাজ করে অনেকেই ভাবে, অনেকেই মানে যারা ভিডিও দেখে কন্টেন্ট ক্রিয়েটর আপু ভাইয়াদের লাইফস্টাইল দেখে যে আল্লাহ ওদের তো অনেক টাকা, ওরা অনেক আমাদের থেকে অনেক বেটার লাইফ লিড করছে, এই এই যে দেশ দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, হয়তো মানে জীবনটা সহজ, বাট না, জীবনটা অনেক কঠিন, প্রতিটা কাজই অনেক কঠিন। এই যে ভিডিও করা, ভিডিও এডিট করা, ভয়েস ওভার, সব কিছু আসলে মিলিয়ে এত সহজ না, অনেক কষ্টই হয়। আসলে বসে বসে কখনো ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করে না তারা। এটা আজকে আমি রিয়েলাইজ করতে পারলাম যে ঘুমিয়ে ঘুমিয়ে কেউ কখনোই বড় হতে পারে না। তো যাই হোক, আপনাদের সাথে বক বক করতে কিন্তু আমি অনেক কিছু রান্না করে ফেলছি। ছোলা করলাম, পেঁয়াজু করলাম, আলুর চপ করলাম। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুন পেজটাকে ফলো করবেন। বাই।